আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে মিসকেস করলেই নামজারি বাতিল করতে পারবে না এসিল্যান্ড মহোদয়। কেন বাতিল করতে পারবে না, কি জন্য বাতিল করতে পারবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে সম্পত্তির মালিকানা হস্তান্তর করার সময় যেমন আমরা একটি দলিল পেয়ে থাকি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিসেই কিন্তু সীমাবদ্ধ থাকে এবং যিনি সম্পত্তি ক্রয় করেন, যিনি গ্রহীতা, তার কাছ পর্যন্ত সীমাবদ্ধ থাকে। কিন্তু এই বিষয়টা ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ আছে, ভূমি অফিসগুলি, তাদেরকে জানানো এবং তাদেরকে প্রচার করা, তাদেরকে যে সম্পত্তিটি হস্তান্তরিত হয়েছে, সম্পত্তিটি বেচা বিক্রি হয়েছে, এই সম্পত্তিটি পরবর্তীতে যদি কোনো রেকর্ড খতিয়ান হয়, জরিপ কার্য পরিচালনা করা হয়, তাহলে যেন নতুন যে মালিক যিনি সম্পত্তি ক্রয় করেছে তার নামে যেন জরিপ কার্যটি হয় এবং তার নামে যেন খতিয়ান তৈরি হয়, সেজন্যই কিন্তু একটি নামজারি করতে হয়, খারিজ করতে হয়। এই যে জমা খারিজ, জমা মিউটেশন, তারপরে খাজনা খারিজ যেটি বলি, এটি হচ্ছে নামজারি। তো এই নামজারিটি করতে হয় এই জন্যই যে পূর্বের মালিকের কাছ থেকে সম্পত্তি কর্তন করে নিজের নামে নিয়ে আসতে হয়। যিনি সম্পত্তি ক্রয় করেছেন অথবা উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, কেউ তাকে দান করেছে, হেবা করেছে, যখনই তিনি একটি দলিল পেয়ে গেলেন, এই দলিলকে স্থায়ীকরণ করার জন্য, এই দলিলের যে মালিকানা, সেই মালিকানা স্বীকৃতি পাওয়ার জন্য ভূমি অফিস থেকে একটি খতিয়ান তৈরি করা হয়, সেটি হচ্ছে মিউটেশন অথবা নামজারি খতিয়ান। এই নামজারি খতিয়ানটি যখন হয়ে যায়, তখন এই নামজারি খতিয়ানটি যদি ভুল হয়, অন্য কোনো ব্যক্তির যদি সত্য থাকে, এরকম হলে অনেকে কি করে, সেই নামজারি বাতিল করার জন্য আবেদন করে থাকে, মিসকেস করে থাকে। এই মিসকেস যখন এসিল্যান্ড অফিসে যখন করা হয়, উপজেলা ভূমি অফিসে, তখন এসিল্যান্ড মহোদয় কি করে, সরাসরি সকল কাগজপত্র দেখে সত্যতা যাচাই বাছাই করে যদি সঠিক মনে হয়, তখন তিনি কি করেন, এই নামজারিটি কিন্তু খারিজ করে দেন। এই জন্যই এইটাকে আরও সুন্দরভাবে সফল করার লক্ষ্যে, জনগণের হয়রানির যাতে শিকার না হয়, সেজন্যই এই পরিপত্রটি জারি করেছে যে আবেদন করলেই বা মিসকেস করলেই এই নামজারিটি বাতিল করা যাবে না, কাদেরটা বাতিল করা যাবে না। এখন আপনি একক মালিকানা অর্জন করেছেন, আপনি একক মালিকানা অর্জন করে নামজারি করেছেন, সেখানে অন্য কোনো ব্যক্তির কোনো সত্ত্ব নেই, সেই ক্ষেত্রে আপনার নামজারি বাতিল হবে না বা আপনার জন্য কেউ মিসকেস করলেও সেটা খারিজ হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। কিন্তু আমি যে বিষয়টি বলতেছি সেটা হলো যৌথ মালিকানা সম্পত্তি। যৌথ মালিকানা সম্পত্তি আমরা জানি যে কিছুদিন আগে আমাদের দেশে আরও একটি পরিপত্র জারি হয়েছে, সেটি হচ্ছে বর্তমান যে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমি উপদেষ্টা আছেন তার তত্ত্বাবধানে একটি পরিপত্র জারি হয়েছে। সেটি হচ্ছে যে নামজারি করার সময় উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে আপোষ বন্টননামা দলিল লাগবে না, যদি জমা ভাগ না করে যৌথভাবে যদি কোনো ব্যক্তি নামজারি করে, অর্থাৎ সবাই মিলে একত্রে যদি নামজারি করে নেয়, তখন এই নামজারির আবেদন করলে যে ওয়ারিশ কায়েম সনদ আছে সেই ওয়ারিশ কায়েম সনদ অথবা ওয়ারিশিয়ান সনদ, এই সনদে হিস্সা মোতাবেক দেখে তারা তাদের নামে নামজারি করে দেবে। এখানে জমা ভাগ করা লাগবে না, সম্পূর্ণ সম্পত্তি একসাথে নামজারি করে দিবে। এখন আসা যাক যে যদি কোনো ব্যক্তি একক মালিকানা অর্জন করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু আপোষ বন্টননামা দলিল করে তার কিন্তু নামজারি করতে হবে। এখন আমরা যে সাবজেক্ট সেটা হচ্ছে যৌথ মালিকানা। তো এরকম যদি কোনো ব্যক্তির যৌথ মালিকানা সম্পত্তি যদি নামজারি করা হয়, সবার নামে নামজারি করা হয়েছে, আবার দেখা গেল যে পাঁচজন বন্ধু মিলে একখণ্ড জমি ক্রয় করেছে, 1 বিঘা জমি ক্রয় করেছে, এই 1 বিঘা জমি তারা নামজারি করার সময় পাঁচজনের নামেই কিন্তু 5 কাঠা করে দেখা গেছে যে নামজারি হয়েছে, বা 4 কাঠা করে পাঁচজনের নামে 4 5 20, 20 কাঠা সম্পত্তি নামজারি হয়েছে। যে যৌথ নামজারি, এই নামজারিতে কিন্তু এক একজনের নামের অংশ কিন্তু সেখানে দেওয়া আছে। তাহলে এই যে যৌথ মালিকানা সম্পত্তি যদি কখনো কোনো ব্যক্তি যদি এই নামজারি বাতিল করার জন্য যদি মিসকেস করে যৌথ মালিকানা সম্পত্তি, তাহলে এখানে বলা হয়েছে যে সম্পূর্ণ নামজারিটি বাতিল করবে না এসিল্যান্ড। কেন করবে না? এই যে তিনি একা নামজারির জন্য বাতিলের জন্য একা মিসকেস করেছে, সেখানে তার যে সম্পত্তিটুকু আছে সেই সম্পত্তিটুকু তার নামে নামজারি হতে পারে, মিসকেসের মাধ্যমে যৌথভাবে তাদের কাছ থেকে আলাদা করে হতে পারে। যদি আপোষ বন্টননামা দলিল করে নিয়ে আসে, তিনি একা করে, তাহলে সেই ক্ষেত্রে এটা করতে পারে। কিন্তু বাকি যে তিনজনের যে সম্পত্তি সেটার নামজারি কিন্তু বাতিল হবে না। এটাকে আমি আরও একটু ক্লিয়ার করে যদি বলি যে এই যৌথ সম্পত্তি থেকে একজন, দেখা গেছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি থেকে একজন 10% সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এখন এই যে 10% সম্পত্তি তিনি বিক্রি করলো দাগে দাগে, তিনি কিন্তু তার জায়গায় কিন্তু তিনি ঠিক আছেন। এখন তার জায়গায় যেহেতু ঠিক আছে, এখন অন্য ওয়ারিশরা সেই নামজারিটি যার কাছে সম্পত্তি বিক্রয় করেছে নতুন গ্রহীতা, তিনি নামজারি করার জন্য আবেদন করেছে, তার নামজারি মঞ্জুর হয়েছে এবং তিনি নামজারি করে নিয়েছেন। কিন্তু অন্যান্য ওয়ারিশরা দেখা গেছে যে সেই নামজারিটা বাতিল করার জন্য তারা আবেদন করছে। তো এই যে তার নামজারি বাতিলের জন্য যে আবেদন করলো, আবেদন করলে এই নামজারিটা কিন্তু বাতিল করে দিবে না, কারণ তিনি নিয়ম মেনে, রীতি মেনে, রাষ্ট্রীয় আইন মেনে সব কিছু মেনেই কিন্তু তিনি নামজারি করেছে। এবং যারা যৌথভাবে নামজারি করেছে সেই যৌথ মালিকানা সম্পত্তি তার নামে যে দাগে দাগে যে সম্পত্তি ছিল সেই সম্পত্তি কিন্তু তিনি নামজারি করেছে। এটা হলো একটি বিষয়। আর একটি বিষয় হচ্ছে যে আপনি একখণ্ড জমি বিক্রয় করেছেন, 10 শতাংশ সম্পত্তি বিক্রয় করে দিয়েছেন, সেই 10 শতাংশ সম্পত্তির যে ক্রয় করেছে সেই ক্রয়কৃত জমির মালিক যিনি, তিনি নামজারি করেছেন, কিন্তু অন্য ওয়ারিশরা মনে করতেছে যে তাদের ওই অংশে সম্পত্তি আছে, অর্থাৎ 10 শতাংশের মধ্যে তার 2 শতাংশ সম্পত্তি আছে বা 3 শতাংশ বা 5 শতাংশ সম্পত্তি আছে। এই যে তার যে একটা অংশ ওইখানে রয়ে গেছে, এখন তিনি নামজারি বাতিল করার জন্য মিসকেস করেছেন। তা সেই ক্ষেত্রে মিসকেস যদি করা হয়, সেই মিসকেসের বুনিয়াদে এসিল্যান্ড মহোদয় সকল কাগজপত্র দেখে যার নামে 10 শতাংশ সম্পত্তি নামজারি করা হয়েছে, তিনি যদি মনে করেন যে এখানে 7 শতাংশ সম্পত্তি বিক্রি করতে পারে আর 3 শতাংশ সম্পত্তি তিনি বিক্রি করতে পারে না, তাহলে 10 শতাংশ সম্পত্তি তিনি বিক্রি করে দিয়েছে, কিন্তু মূল জোতে তার সম্পত্তি আছে 7 শতাংশ। আগে কি হতো, এই 10 শতাংশ সম্পত্তিরই নামজারি বাতিল করে দিত, কিন্তু সেই বাতিলটা এখন আর করবে না। এখন কি করবে, আপনার 10 শতাংশ সম্পত্তির জন্য নামজারি করে আপনি শান্তিপূর্ণভাবে আছেন, কিন্তু আপনার 10 শতাংশের মধ্যে অন্য কোনো শরিকের 3 শতাংশ সম্পত্তি আছে, যা আপনার দাতা তঞ্চকতা করে বিক্রি করে দিয়েছে এবং আপনি সে বিষয়টা খতিয়ে দেখেন নাই, যাচাই বাছাই করে দেখেন নাই। কিন্তু আবেদনের ভিত্তিতে যখন মিসকেস করা হবে, এই মিসকেসের ভিত্তিতে উভয় পক্ষকে ডাকার পরে যিনি মিসকেস দাতা তিনি যখন সকল কাগজপত্র সাবমিট করবে এবং আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তির মূলজোতে যখন 7 শতাংশ সম্পত্তি আছে, তখন ওই 7 শতাংশ সম্পত্তির নামজারি ঠিক রেখে, অর্থাৎ নতুন যে গ্রহীতা তাকে 7 শতাংশ সম্পত্তির নামজারি ঠিক রেখে বাকি যে 3 শতাংশ সম্পত্তি আছে সেইটুক মনে করেন যে খারিজ করে দিয়ে যিনি সম্পত্তি আবেদন করেছিলেন তার সকল কাগজপত্র ঠিক থাকে তার নামে নামজারি করে দিবে। কিন্তু এখানে একটি কথা বোঝানো হচ্ছে যে সরকার যাতে করে তার প্রাপ্তি থেকে কখনোই বঞ্চিত না হয়, কোনোভাবেই যেন সরকার ভূমি উন্নয়ন কর থেকে বঞ্চিত না হয়, ভূমি উন্নয়ন কর দিতে যাতে করে জনসাধারণ ভোগান্তির শিকার না হয়, তারা যেন অবহেলিত না হয়, তারা তাদের ভূমি উন্নয়ন কর দিতে যাতে ব্যাহত না হয়, সেই জন্যই কিন্তু এই পরিপত্রটি জারি করেছে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।